ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই নয়নতারা রায়ের জন্মদিনের অনুষ্ঠানে সবাই উপস্থিত ছিল। সেখানে অনিরুদ্ধ মৌলির চার হাত এক করে দাওয়াতে মৌলি বলে, এবার কি অনিরুদ্ধ আমাকে I love you বলবে? পরক্ষণে অনিরুদ্ধ বলে, জোর করে কখনোই ভালোবাসা আদায় করা যায় না, আমার আরও অনেক কমিটমেন্ট আছে। পরের সিনে আমরা দেখতে পাই অনিরুদ্ধ সাথীকে বলে, মা তুমি এটা কি করলে? এতগুলো মানুষের সামনে তুমি হুট করে এমন একটা ডিসিশন নিলে, কখনো আমার মতামত জানতে চাইলে না? তখন সাথী বলে, তোর থেকে আবার কি মতামত নেব? এই বিয়েটা তো অনেক আগে থেকে ঠিক করে রাখা হয়েছে, এখন তুই এসব কথা কেন বলছিস? তাছাড়া যখন ঈশানীর মেয়ে মৌলি জন্মগ্রহণ করে তখনই বলে রাখা হয়েছিল ঈশানীর মেয়ে এবং আমার ছেলে মানে তোদের বিয়ে দেওয়ার কথা, কথাগুলো তো অনেক আগে থেকেই ঠিক করে রাখা হয়েছে, তুই কেন এখন এমন করছিস আমি কিছুই বুঝতে পারছি না। আমি তো সবসময় এই হুইল চেয়ারে বসে থাকি, আমার শরীরটাও তেমন একটা ভালো নেই, তুই এই বিয়েতে অমত করিস না, তাহলে আমি কিন্তু আরও অসুস্থ হয়ে পড়ব। পরক্ষণে অনিরুদ্ধ বলে, তাই বলে তুমি আমার মতামত নেওয়ার প্রয়োজন মনে করবে না, যেহেতু বিয়েটা আমার? পরবর্তীতে অনিরুদ্ধ মনে মনে বলে, আমি কোনোদিনই মৌলিকে ভালোবাসিনি, তাছাড়া যেই বন্ধনে কোনো ভালোবাসা নেই সেই বন্ধনে আমি জড়াতে চাই না, আমি তাকেই বিয়ে করব যাকে ভালোবাসব। অন্যদিকে বাণী মনে মনে বলে, মিস্টার চ্যাটার্জি কেন এখন এমন করছে? ওনাদের তো আগে থেকে বিয়ে ঠিক করা ছিল, তাহলে উনি কি এসব কিছুই জানত না? পরবর্তীতে আমরা দেখতে পাই অনিরুদ্ধ একটা ঘরের মধ্যে দাঁড়িয়েছিল। তখন মৌলি গিয়ে বলে, অনিরুদ্ধ তোমার কিসের কমিটমেন্ট আছে আমাকে বলো। তখন অনিরুদ্ধ বলে, আমি ঠাম্মিঠা অনেক আগে একটা কথা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলাম যেন তোমাকে কথাটা বুঝিয়ে দেয়, কিন্তু সে যখন তোমাকে কিছু বলেনি তাহলে আমি তোমাকে কথাটা বলে দিচ্ছি, আমি এই বিয়েটা কখনোই করতে পারবো না। ঠিক তখনই নয়নতারা রায় বলে, আর সেটা বাণীর জন্য তাই তো অনিরুদ্ধ? পিছন ঘুরে তাকাতেই অনিরুদ্ধ মৌলিকে না দেখে নয়নতারাকে বলে, তুমি এখানে কেন, মৌলি কোথায়? আমার সাথে তো মৌলি দাঁড়িয়েছিল, তাহলে তুমি আসলে কোথা থেকে? নয়নতারা রায় বলে, আমি মৌলিকে আগে থেকে সরিয়ে দিয়েছি, আমার এই কথাগুলো শোনার জন্য এখানে দাঁড়িয়ে থাকবে। বিদ্যুৎ বিদ্যুতের মাঝ সবসময় যেটা বলতো আজকে সেটাই হয়েছে। বাণীকে নিয়ে কথা বলায় অনিরুদ্ধ বলে, ঠাম্মি তুমি কোনোভাবে আমাদের নামে এসব বলতে পারো না, আমি শুধু বাণীকে একটু সাহায্য করেছি, এর বাইরে কিছু নয়। পরের সিনে আমরা দেখতে পাই বাণী হোটেলে খাবার রান্না করছিল আর মনে মনে বলে, মিস্টার চ্যাটার্জি হঠাৎ এমন করল কেন? ওনাদের তো আগে থেকে বিয়ে ঠিক করা ছিল, সব কথাও দেওয়া ছিল, তাহলে কেন এমন করল? এদিকে শ্যামলী হোটেলে এসে সবার খাওয়া দেখে মনে মনে বলে, আমার বাড়িতে তো অনেক দিন হয়ে গেল চালচুলো জ্বলেনি, ছেলে ছেলের বউ হোটেল থেকে খেয়ে আসে, আমি আর কতদিন পানি মুড়ি খেয়ে কাটাবো? এটা ভেবেই বলে, আমাকে সবজি দিয়ে ভাত দেন তো। পরবর্তীতে বাণী ভাত দিতে আসলেই শ্যামলীকে দেখে অবাক হয়ে যায় আর বলে, আপনি না চাইলেও আমার সাথে কিভাবে আপনার বারবার দেখা হচ্ছে? পরক্ষণে শ্যামলী বলে, খাচ্ছিস তো অন্য একজনের দয়, এখান থেকে কেটে পড়, তাহলে তোর বিপদ কিন্তু সামনে। এটা বলেই শ্যামলী না খেয়ে হোটেল থেকে বেরিয়ে যায়।
অন্যদিকে আমরা দেখতে পাই অন্তরা তাপসকে ফোন করে বলে, বাবা, আমি কিন্তু টিকিট কেটে ফেলেছি, মা এবং তোমাকেও আমার সাথে ঘুরতে যেতে হবে। তখন তাপস বলে, আমি একটা মিটিংয়ে আছি, তোমার সাথে পরে কথা বলবো। এটা বলে ফোনটা রেখে দেয়। পরবর্তীতে অন্তরা একটা সাইকেলের সাথে ধাক্কা লেগে পড়ে যায় এবং সাইকেলওয়ালা বলে, আমার সাইকেল আপনার জন্য ভেঙে গেছে, এক হাজার টাকা দেন। পরক্ষণে সেখানে অনিরুদ্ধ চলে আসে আর বলে, আপনি ভুল রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছিলেন, এতে আপনার দোষ, এটার কোনো দোষ নেই। তাছাড়া আপনার সাইকেল যেহেতু ভেঙে গেছে সেই জন্যই পাঁচশো টাকা রাখুন, আর নেক্সট টাইম পরিস্থিতির শিকার বুঝে টাকার জন্য কারোর উপর জুলুম করবেন না। পরক্ষণে লোকটা চলে যায় এবং অন্তরাকে বলে, আপনার পা তো অনেকখানি কেটে গেছে। এটা বলে অনিরুদ্ধ রুমাল দিয়ে অন্তরার পা বেঁধে যায় আর বলে, আমার সাথে চলেন, আমি আপনাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। অপরদিকে আমরা দেখতে পাই তানিয়া ফোনটা হাতে নিয়ে অনিরুদ্ধকে ফোন করে বলে, আমি বাণী নই, বাণীর মেয়ে বন্ধু বলো তোকে। অপর পাশ থেকে অনিরুদ্ধ বলে, এটা তো আমার প্রিন্সেস। পরক্ষণে সেখানে মৌলি এসে তানিয়া থেকে ফোনটা কেড়ে নেয় আর তখনই অনিরুদ্ধ বলে, যখন তোমাদের কোনো দরকার পড়বে আমাকে ফোন করবে। কথাটা শুনে মৌলি খুব রাগান্বিত হয়ে যায় এবং তানিয়াকে ফোনটা দিয়ে দেয়। তখন তানিয়া বলে, ফোন তো মৌলি আন্টি কাছে ছিল, তাই আমি কথাটা শুনতে পাইনি। পরক্ষণে অনিরুদ্ধ কথাটা আবার রিপ্লাই করে আর মনে মনে বলে, বৌদি, তুমি ছোট বাচ্চাটাকেও এর মধ্যে টেনে আনলে। পরের সিনে আমরা দেখি মৌলি রাগান্বিত হয়ে ঘরের জিনিস ছুঁড়ে ফেলে দেয়। তখনই নয়নতারা বলে, দিদিভাই, তোমার কি হয়েছে আমাকে বলো। তখন মৌলি বলে, কি হয়েছে তুমি বুঝতে পারছো না? তানিয়া অনিরুদ্ধার সাথে কথা বলছিল, এমনকি ফোন নাকি অনিরুদ্ধ তানিয়াকে কিনে দিয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে তো অনিরুদ্ধ আমাকে কখনো বিয়ে করবে না, আর সেটা আমি কখনোই হতে দেব না। যেভাবেই হোক আমি অনিরুদ্ধার হাত থেকে সিঁদুর পরবই। শেষ পর্যায়ে আমরা দেখতে পাই হোটেলে বাণী একটা কাপলদের দেখে বলে, দেখে মনে হচ্ছে একজোড়া কবুতর, একে অন্যকে খাইয়ে দিচ্ছে, একে অপরের সাথে গল্প করছে। হয়তো আমার ভাগ্যে সেটা নেই, আমার ভাগ্যে কখনো ভালোবাসা জোটেনি। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।